আল্লাহ তাআলার এই তিনটি গুণবাচক সিফতি নামের মধ্যে যে এত শক্তি রয়েছে, এই পর্যন্ত 7 জনের চেয়েও বেশি আমাকে বলেছে হুজুর আমরা ফলাফল পেয়েছি। আমি আপনাদেরকে বলবো আপনারাও কিন্তু ফলাফল পাবেন। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র 21 বার করে যদি পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, পিস্তলের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, বন্দুকের গুলি মিস হবে, আপনার এই আমলটা মিস হবে না। খুব দ্রুত আপনাকে আল্লাহ তাআলা উন্নতি দান করবে। যদি অনেক অভাব অনটনের মধ্যে আপনি থাকেন, অনেক দুঃখ কষ্টে আপনি থাকেন, অনেক হতাশার মধ্যে আপনি থাকেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আপনি পড়ে আছেন, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, দিন দিন আপনি গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, সব সমস্যার সমাধান রয়েছে আল্লাহ তাআলার এই তিনটি গুণবাচক সিফতি নামের জিকিরের মধ্যে। জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও প্রিয় ভাই বেরাদররা, একদম মনোযোগ দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারা আমলটা শিখুন। আপনারা অবশ্যই আজকের থেকে আমলটা করবেন। এই রমজান শরীফ থেকে আপনার ভাগ্যের দরওয়াজা খুলে যাবে। আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে এই রমজান শরীফের ব্যাপারে একটি হাদিস শোনাচ্ছি, আমলের কি ধাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস পাইয়া যে ব্যক্তি তার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করাইতে পারলো না, সে যে সামনে আর পারবে এর কোনো গ্যারেন্টি নেই। সুতরাং তার চেয়ে হতভাগা, তার চেয়ে কপাল পোড়াইয়া এই দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। রমজান শরীফ পেয়ে যে ব্যক্তি তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, অবশ্যই সে হতভাগা। নবীর একজন সাহাবী একটি হাদিস বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে নবীজি একদিন জুমার দিনে খুতবা দেওয়ার জন্য মসজিদের মধ্যে গিয়েছিলেন, মেহরাবের মধ্যে উঠেছিলেন, মিম্বরের মধ্যে বসার জন্য যখন উঠেন, তখন যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন, পা রাখার সাথে সাথে একবার বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেল, হায়রে জীবনে তো এমন কারবার দেখি নাই, নবীজি খুতবা পড়তে আসলেন আর আসার সাথে সাথে এরকম ভাবে মেহরাবের মধ্যে উঠতেছেন, প্রথম পা রাখার সময় আমিন বললেন, দ্বিতীয় পা রাখার সময় আমিন বললেন, তৃতীয় পা রাখার সময় আমিন বললেন। এমন কাণ্ড তো আর কোনোদিন আমরা দেখি নাই। হতভম্ব হয়ে গেলেন সাহাবায়ে কেরাম। জুমার নামাজ শেষ হওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, এমন কারবার তো আর কোনোদিন দেখি নাই, আপনি যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা যখন রাখলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন গো নবীজি আমিন বললেন, এর ব্যাপারটাকে আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, ভালো করে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শোনো। এই মাত্র জিবরাইল আমার কাছে এসেছিল, এসে তিনটা বদদুয়া করে গিয়েছে। তিনটা বদদুয়া করার সাথে সাথে আমি আমিন বলেছি। আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছিলাম তখন জিবরাইল বলেছিল, ওগো নবীজি, এই যে রমজান মাস চলছে, রমজান মাস পেয়ে যে ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা দূরীভূত করতে পারলো না, তার চেয়ে হতভাগা এই দুনিয়ার মধ্যে আর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে লানত করেছে, আল্লাহ তাআলা তাকে লানত করেছে। সুতরাং জিবরাইলের এই কথার সাথে সাথে আমি বলেছি আমিন। নবীজি বললেন, সাহাবায়ে কেরাম বললেন, তাহলে দ্বিতীয় সিঁড়িতে কেন পা রাখার সাথে সাথে আমিন বললেন? নবীজি বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো, জিবরাইল দ্বিতীয়তে আর একটা কথা আমাকে বলেছে, ওগো নবীজি, আপনার উম্মতের মধ্য থেকে যারাই এমন হবে যে আপনার আলোচনা করা হচ্ছে, আপনার নাম নেওয়া হচ্ছে, কিন্তু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লানত করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা লানত করেছেন। এই জন্যে জিবরাইলের বলার সাথে সাথে আমি আমিন বলি, আমিন বলে বদদুয়াতে শরীক হয়েছি। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে তৃতীয় নম্বর সিঁড়িতে যখন পা রাখলেন তখন কেন আমিন বললেন? নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো, তৃতীয় সিঁড়িতে যখন আমি পা রেখেছি তখন জিবরাইল আমাকে বলেছে, এই পৃথিবীতে এমন কিছু কম বক্তা আছে যারা তাদের মা বাবাকে দেখতে পারে না, মা বাবার কথা শুনে না, ছোটকাল থেকে তার মা বাবা তাকে কষ্ট করে লালন পালন করেছে, এখন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পড়ে থাকতে হয়। এই বৃদ্ধাশ্রমে পড়ে থাকতে হয়। এমন কুসন্তান যারা রয়েছে, অর্থাৎ মা বাবার অবাধ্য সন্তান, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, বদদুয়া দিয়েছেন। জিবরাইলের এই কথার প্রতি উত্তরে আমি নবীজি বদদুয়া দিয়ে আমিন বলেছি। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, এই রমজান মাসেই কিন্তু আপনি পারবেন আপনার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় গুনাহগুলো মাফ করাতে। এই রমজান মাসের মধ্যে আপনি পারবেন আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করতে। এই জন্য আসুন, কিভাবে আপনারা আমলটা করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম পানির মতো সহজ করে সহি শুদ্ধ উচ্চারণে আমলটা শিখিয়ে দিচ্ছি। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। দেখেন, যখন আপনার সেহরি খাওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু সুবহে সাদিকের আজান হয়ে যায়। সুবহে সাদিকের আজান হওয়ার সাথে সাথে আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে ধৌত করতে হবে। ওযু শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহটা বলে নেবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌত করবে। সাবধান, অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে, আমি বারবার এই কথা বলে থাকি, মহিলা মা বোনদের নাকে ফুল থাকে, সুতরাং আপনি আপনার হাতে আংটি নিয়ে উজু করছেন, নাকে ফুল নিয়ে আপনি উজু করছেন, সুতরাং একটা উজু কিন্তু আপনার হবে না। এই উজু দিয়ে আপনি নামাজ পড়তেছেন, আপনি 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, এমনকি সারা জীবন আপনি আবার নামাজ পড়ছেন, একটা নামাজও কিন্তু আপনার কবুল হয় নাই। এজন্যে নাকের ফুল নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে, হাতের আংটি নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, ভালো করে ওযু করে আকাশের দিকে তাকিয়ে একদম মনের গভীর থেকে আপনারা কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করে সুন্নত নামাজটা আপনি পড়ে আপনি সর্বপ্রথম দেখেন আমলটা খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন, এরকমই করতে হবে, অন্যথায় আমল কিন্তু কবুল হবে না। চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করতে হবে এবং আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে এবং মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, দিন দিন গরিব হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছি, অভাব আর অভাব পরিবার সংসারে লেগেই থাকে, দুঃখ আর কষ্ট লেগেই থাকে, হতাশার মধ্যেই পড়ে থাকতে হয়, ঋণে বুক ভরে রয়েছে, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না, এই সমস্ত মুসিবতের মধ্যে পড়ে আছি, ইনকামের মধ্যে কিভাবে বরকত হবে এই জন্য আমলটা করছি। এই সবগুলো অন্তরে জাগিয়ে আপনাকে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে চোখ বন্ধ করে আপনাকে সর্বপ্রথম আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা নামাজের মধ্যে আপনারা পড়ে থাকেন, এই দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। আমি সহি শুদ্ধ উচ্চারণে একবার পাঠ করে দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা, বলেন, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী জাদুকরী সেই তিনটি সিফতি নামের এক নম্বর যে নামটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন, 21 বার করে কিন্তু পাঠ করতে হবে। ইয়া হাকিমু বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু। যে যত বেশি মনোযোগ দিয়া পাঠ করতে পারবেন, আমলটা করতে পারবেন, তার তত বেশি কাজ হবে। ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু। এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফতি নামটা, এই নামটা আপনারা 21 বার পাঠ করবেন। ইয়া আলিমু বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া আনা আ বললে হবে না, ইয়া আলিমু। আমল কেন কবুল হয় না? সহি শুদ্ধ উচ্চারণ ঠিক নেই আমাদের, যার কারণে আমাদের আমল কবুল হচ্ছে না। সারা জীবন শুধু আমল করেই যাচ্ছি। ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু। এটা হলো 2 নম্বরের জিকির। এরপরে 3 নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো ইয়া হালিমু বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। অনেক পাওয়ারফুল কিন্তু প্রত্যেকটা আল্লাহ তাআলার গুণবাচক 99টা নামের প্রত্যেকটা নামই কিন্তু ইসমে আজম। আল্লাহু আকবার। এই জন্যে এইটাও 21 বার পাঠ করবেন। ইয়া হালিমু বলতে হবে, ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বশেষে আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই দুরূদ শরীফটা পাঠ করবেন একবার নামাজের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে সর্বশেষে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি
আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি রমজান শরীফের মধ্যে তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী তিনটি সিফতে নামের জিকির ভিন্ন একটি নিয়মে আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। এক নম্বরে আমার জীবনের গুনাহগুলো মাফ করো, দুই নম্বরে অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি গো, এই সব কিছু দূরীভূত করে দাও আল্লাহ। তুমি ছাড়া তো আমার কেউ নাই। এই রমজান মাস চলছে, রমজান মাসের মধ্যে আমার রিজিকের দরজা খুলে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি অনেকদিন ধরে, আহারে চেষ্টা করতেছি পারতেছি না, তুমি যদি আমাকে সাহায্য না করো, তোমার নবীজি বলেছে রমজানের মধ্যে তুমি তোমার বান্দার দুঃখ কষ্ট, ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে তুমি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আমার দোয়াটা, আমার মোনাজাতটা ফিরিয়ে দিও না। জীবনে অনেক মোনাজাত করেছি, এরকম ভেঙে ভেঙে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, বলবেন। সন্তান হয় না, বলবেন। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, বলতে হবে আল্লাহ আমার সন্তান অবাধ্য, তুমি বাধ্য করে দাও। সন্তান হচ্ছে না, সন্তান দরকার, সন্তান দান করো। স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে জাদুকরী আল্লাহ তাআলা তিনটি গুণবাচক শক্তিশালী সিফতে নামের জিকির যদি 21 বার এই নিয়মে করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা এ রমজান থেকে পরিবর্তন করে দিবে, উন্নতির দরওয়াজা খুলে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটিকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।